হযরতে মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আমার দয়াল নবী বলেন, উম্মতেরা গো, শাবান মাসের মধ্যবর্তী রজনীতে মাজাজি অর্থে আমার আল্লাহ বান্দাদের দিকে উকি মেরে তাকায়, অর্থাৎ খাস রহমতের নজরে, দয়ার নজরে, মায়ার নজরে বান্দাদের দিকে শবে বরাতের রাত্রে আল্লাহ তাকায়। ওই রাত্রে হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি যারাই আমার আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমার আল্লাহ দরিয়া দরিয়া গুনাহ ওই শবে বরাতের রাত্রে মাফ করে দিয়ে। সুবহানাল্লাহ বলেন। যেহেতু এই রাত্রে আল্লাহ আমাদের ক্ষমা করে দেন, সেহেতু এই রাত্রে বেশি করে আমাদের ঘুমানো উচিত না? বলেন ঠিক। এই রাত্রে যেহেতু আল্লাহ আমাদের ক্ষমা করে দেন, ক্ষমা করবেন গ্যারান্টি দিচ্ছেন, স্পেশালি মাফ করবেন, অন্য সব রাত্রি মাফ করেন, কিন্তু এই রাতটা স্পেশাল ক্ষমা করেন, দয়ার নজরে তাকান। সেহেতু এই রাত্রেই তো আমাদের আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া উচিত। কি বলেন আপনারা? এই মর্মে আমার জানা মতে 15 জন সাহাবী থেকে হাদিস আছে। কতজন? আপনি শবে বরাত আসলে মসজিদ তালা লাগায় ঘুমায় যান, আর আগের জুমার সুযোগ মতো ফতোয়া একটা দিয়ে দেন। শবে বরাত উপলক্ষে স্পেশাল কোনো নামাজ নাই, রোজা নাই, এগুলি বিদআত। দিয়ে আপনি সুন্দর মতো ঘুমাচ্ছেন, মুসল্লিদেরকে ঘুম পাড়াই দিয়েছেন। মুসল্লিরা তো একটু সুযোগ পাইছে, আপনার হুজুরে বলছে ঘুমান যাইব, কোনো ইবাদত নাই, নামাজ নাই, তাহলে তো এমনি মানুষ সুবিধা খুঁজে। তো আপনি মানুষের কি করলেন দেখেন। আল্লাহ রসুলের আরেকটা হাদিস বলি, এটা সনদ দাঈফ, কিন্তু ফাজাইলের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য। আর দাঈফু ইউমালু বিহি ফিল ফাদাইল বিল ইত্তিফাক, সকল মুহাদ্দিসিন একমত, সব ইমামরা একমত যে ফাজাইলের ক্ষেত্রে, আমল করার ক্ষেত্রে দুর্বল সনদের হাদিস গ্রহণযোগ্য। সেই হাদিসটা ইমাম বাইহাকির শুআবুল ঈমানের মধ্যে আছে। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم ليلة النصف من شعبان فصلى 14 ركعة إلى آخر الحديث। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীকে দেখেছি গো, আমার দয়াল নবীজি শাবানের মধ্যবর্তী রাত্রে, অর্থাৎ শবে বরাতের রাত্রে আল্লাহর হাবিব 14 রাকাত নফল নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। কত রাকাত? কত রাকাত? কে পড়ছে? আমি নাকি? হুজুর দাদু আপনি পড়ছেন নাকি? আল্লাহর নবী পড়ছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের রাত্রে এটা রেকর্ড করে দেন না কেন লাগিয়া? দেশ না বেটা, বুঝোস না, বুঝে না দেখি তো সিস্টেম করে অডিও রেকর্ড দিয়ে দো, অডিও দিয়ে দেন। তোমরা ফোলাবাইন মানুষ এখন তা বুঝো, এটা কয়ে দিবে না, সিস্টেম করে একটু সহযোগিতা করতেই তো নাকি?
সমস্যা তো সব জায়গায় সমস্যা। কেমনে আমল বন্ধ করা যায়, এই হুলিয়াজারি চলতেছে সব জায়গায়, বেদাত পাইকারি দরে চলতেছে। আমাদের পাবলিক তো এমনি চায় যে দুই এক ওয়াক্ত নামাজ দি কমাইলাম যায়, তাহলে তো আরো সুবিধা নাকি? মানুষ তো এমনি অলস, আমল করতে চায় না। ওই যে আহলে কুরআন এক দল বাড়িছে, এক দল হইলো আহলে হাদিস, এরা হইলো জয়ীফ হাদিস মানে না এবং নফল নামাজ পড়ে না, শবে বরাত শবে মেরাজ মানে না। আরেক দল বাড়িছে আহলে কুরআন, এরা মনে করেন হাদিসই মানে না। ভালো হইছে না? আহলে হাদিস পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না মানে সুন্নতে মুআক্কাদাগুলি পড়ে। আর আহলে কুরআন যে বাইরেছে এরা কয় পাঁচ ওয়াক্ত নামাজ না, নামাজ হইলো তিন ওয়াক্ত। ভালো হইছে না? এরা দুই ওয়াক্ত নামাজই বাদ করে দিছে। এইভাবে চলতেছে শয়তানের মিশন বাস্তবায়ন। কার মিশন? শয়তানের মিশন। আমল যেই গ্রুপ কমাইবো এটাই শয়তানের গ্রুপ। না রাগ হইতেছেন আপনারা? রাগ হইয়েন না, রাগ হইয়েন না, শুনেন আমি যে কথাগুলি বলবো লজিক দিয়ে আপনারা শুনবেন, কোরআন হাদিসের আলোকে রেফারেন্স ভিত্তিক কথা বলবো। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহর রসুলকে আমি দেখেছি শাবানের মধ্যবর্তী রজনীতে, অর্থাৎ শবে বরাতের রাত্রে রাহমাতুল্লিল আলামিন নবী 14 রাকাত নফল নামাজ পড়েছেন। এখন আপনারা বলুন, আমার নবীজি যেহেতু নামাজ পড়ছেন, সেহেতু শবে বরাতের রাত্রে নামাজ পড়া জায়েজ না না জায়েজ? নবীজির উপর আর কোনো কথা চলবে? এখন ধরেন একজন মুস্তাহিদও যদি বলে শবে বরাতের রাত্রে নামাজ নাই, তারপরও এটা গ্রহণযোগ্য হবে না, ওই মুস্তাহিদের কথাও দলিল হবে না। কারণ সকল মুহাদ্দিসিনে কেরাম একমত, দাইফুল হাদিসি আউলা মিনাল কিয়াস। মুস্তাহিদের কিয়াস যদি একদিকে থাকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি একটা জয়ীফ হাদিসও থাকে, ওই মুস্তাহিদের ফতোয়া বাদ দিয়ে রাসূলুল্লাহর হাদিসের উপর আমল করতে হবে। সুবহানাল্লাহ বলেন। নবীর হাদিসের ঊর্ধ্বে কোন ব্যক্তির ফতোয়া হইতে পারে না। ইবনু মাজাহ শরীফের হাদিসটা তো মশহুর, এই হাদিসটা সহিহ নয়, কিন্তু সহিহ না হলেও মুহাদ্দিসিনে কেরাম সবাই এটাকে ইবনু রজব হাম্বালি, ইবনু হাজার আসকালানি, বদরুদ্দিন আইনি হানাফি, মোল্লা আলী কারি হানাফি, ইমাম জাইনুদ্দিন ইরাকি, ইমাম আব্দুল বাকি জুরকানি, এই সমস্ত আইম্মাই কেরাম সবাই বলেছেন হাদিসের সনদটা দুর্বল, কিন্তু জাল হাদিস না, এটা আল হাদিস।
এই হাদিসটাই ইবনু মাজাতে উল্লেখ, মিশকাতেও আছে। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها إلى آخر الحديث। হযরত আলী বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবানের মধ্যবর্তী রাত আসে তখন তোমরা দিনের বেলায় রোজা রাখো, রাতের বেলায় নফল নামাজ পড়ো। আল্লাহর নবী বলতেছে, শবে বরাতে নামাজও পড়ো, রোজাও রাখো। রাসূলুল্লাহর কথা মানবেন না সলিমউদ্দিন কলিমউদ্দিনের নিষেধাজ্ঞা মানবেন? রসুল পাকের কথা মানতে হবে। হাদিস দুর্বল হইলেও উসুলে হাদিসের একটা মানদণ্ড এখানে শুনবেন। যদি কোনো জয়ীফ হাদিসের সমর্থনে সলফে সালেহিনের আমল সাব্যস্ত হয়, তখন ওই জয়ীফ হাদিসটা কবি হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়। হাফেজ ইবনু তাইমিয়া, যারা শবে বরাত মানেন না তাদের বড় ইমাম হাফেজ ইবনু তাইমিয়া, যারা শবে বরাত মানে না, শবে বরাতের নামাজও মানে না, রোজাও মানে না, তাদের বড় ইমাম। ওনার একটা কিতাব আছে, এটার নাম হলো মাজমায়ে ফাতাওয়া। সেই কিতাবের মধ্যে উনি লিখেছেন, ওয়া নুকিলা আন তাইফাতিন মিনাস সালাফ আন্নাহুম কানু ইয়াকুমুনা আন্নাহুম কানু ইউসাল্লুনা ফিহা আই ফি লাইলাতিন নিসফি মিন শাবানা। সালাফদের এক জামাত থেকে রেওয়ায়াত বর্ণিত রয়েছে, ইবনু তাইমিয়া বলতেছে সালফে সালিহিনের কাছ থেকে রেওয়ায়াত বর্ণিত রয়েছে, আন্নাহুম কানু ইউসাল্লুনা ফিহা, শবে বরাতের রাত্রে তারা সবাই নামাজ আদায় করতেন। এই মর্মে এক দল সালাফ থেকে হাদিস রেওয়ায়াত বর্ণিত রয়েছে। মারহাবা বলেন। তাহলে আমরা দেখলাম সালাফরা, সলফে সালিহিনরা শবে বরাতের রাত্রে নামাজ পড়েছেন, এটা রেওয়ায়াত দ্বারা প্রমাণিত। আর এটা দ্বারা ওই জয়ীফ হাদিস সহি হয়ে গেছে, মানে শক্তিশালী হয়ে গেছে উসুলে হাদিসের মানদণ্ডে। শোনেন, আপনি আলিয়া মাদ্রাসা পড়তে পারেন, কওমি মাদ্রাসা পড়তে পারেন, অসুবিধা নাই। মাদ্রাসা সবই মাদ্রাসা। কোরআন হাদিস শিখার জন্য আপনি মাদ্রাসা পড়ছেন, আমরাও পড়ছি। মাদ্রাসা নিয়ে দলাদলি করবেন, আমার কথাগুলি শুনেন, এটি আমার বানানো কথা না। আপনি কিতাব খুলেন, যদি খুঁজে না পান আমাকে বলেন, আমি সহযোগিতা করি আপনাকে। কিন্তু আপনি না জেনে হুট করে একটা ফতোয়া দিবেন না। আপনার একটা ভুল ফতোয়ার কারণে মানুষের নামাজ বন্ধ হবে, মানুষের আমল নষ্ট হবে। শবে বরাত সম্পর্কে সালফে সালেহিনের কারো কোনো আপত্তি ছিল না। কওমি মাদ্রাসার আলেমরা সবাই হানাফি মাযহাব মানে, আমি জানি কওমি মাদ্রাসার আলেমরা সবাই হানাফি মাযহাব মানে। আপনারা বলুন, হানাফি মাযহাবের ইমামের নাম কি? আপনি কইেন, আপনারা বলেন না।
মাশাআল্লাহ, বলেন মারহাবা। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। সোনাকান্দা দরবারে ভাইরা কথা কন না কেন আপনারা? আমি তো আপনাদের ভাই, আমি তো সোনাকান্দা দরবারের লোক, সেই সুবাদে আপনার কাছে তো আমার একটু আশা বেশি, আমি তো আপনাদের লোক, তাই না? আগামী 26-27 তারিখে দরবারে যাবেন তো ইনশাল্লাহ? কি কথা কন না, আপনার ব্যাটারি চার্জ নাই নাকি? যাবেন কিনা ইনশাল্লাহ? আমিও যাব, 26 তারিখ রাত্রে চলে যাব। যে কথাটা জিজ্ঞাসা করছিলাম, হানাফি মাযহাবের ইমামের নাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, শর্টকাটে ইমাম আজম নু'মান ইবনে সাবিত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। যারা হানাফি মাযহাব মানেন আপনারা শুনে রাখুন, জগৎ বিখ্যাত হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ, এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, এটা হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ, এবং মাদারিজুন নবুয়তের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী হানাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি শবে বরাতের রাত্রে রাত জেগে মসজিদে নামাজ আদায় করতেন। এবার লাগান ফতোয়া, বেদাত লাগান ফতোয়া। ইমাম আবু হানিফা শবে বরাতের নামাজ পড়ছে, পারলে ফতোয়া দেন। এবার বলবেন ইমাম আবু হানিফা কি হাদিস বুঝে, আপনি বড় হুজুর নাকি? ইমাম আবু হানিফা তিনি এমন একজন ইমাম ছিলেন, ওই যুগের যত ইমাম সবার ইমাম উনি, যত ইমাম ছিল সব ইমামদের ইমাম উনি, ইমামে আজম। তার মানে উনি বেশি একটা জানতেন না। ঘুমাই রয়েছেন বুঝলাম না। যুবক ফুলা ভাই, তোমরা তো ইয়াং ম্যান, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে পারবে, সে এনার্জি তোমাদের আছে ভাই, তোমাদের সেই এনার্জি আল্লাহ আরো বাড়াই দোক, আমি দোয়া করি যেন সব সময় দাঁড়ায় থাকতে পারো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। যুবক ভাইরা, আমি কি বুঝাইতে পারছি আপনাদের কিছু? আপনাদের বুঝাইতেছি যে দাঁড়ায় না থেকে বসে যান। আর যদি মনে করেন না হুজুর আমরা একটু হাঁটি, বাদাম টাদাম খাই, একটু বুট বাজি খাই, আর ঘুরে ঘুরে ওয়াজও শুনি, অসুবিধা নাই, আপনারা বাদাম খাইতেও পারেন, তবে ওয়াজ শুনেন। আর বসার কথা বললে যদি চলে যান তাহলে তো আমও গেল সালাও গেল। আমার কথা দাঁড়াই থাকেন, তাও শুনেন, আপনাদেরই কথাগুলি শোনা দরকার আছে। শবে বরাতের নামাজ নাই বললেই তো হবে না রে ভাই, দলিল তো লাগবে। যে কেউ যদি বলে শবে বরাতের নামাজ বেদাত, তাহলে এই কথাটা কোন কিতাবে লেখা আছে বেদাত, এটা তো রেফারেন্স দিতে হবে। উনি নিজে বিদাত বানাইলে তো এটা হবে না। উনি কি ধর্মের, উনার কথায় ধর্ম চলবে নাকি?
এই 1400 বছরে কোন একজন ইমাম তো বলে যাবে যে এটা বেদাত। একজনের রেফারেন্স দেন যে অমুক ইমাম বলছে শবে বরাতে নামাজ পড়া যাবে না, বেদাত। একটা রেফারেন্স দেন, তাইলে আপনার কথাটা মূল্যায়ন করব। 1400 বছরে কোন ইমাম বলল না বেদাত, আপনি বলতেছেন বেদাত, তাইলে কি আপনি ধর্মের মধ্যে বেদাতের আবিষ্কারক হইলেন? বেদাত কোম্পানির ম্যানেজারের চাকরি নিচ্ছেন? কথা বুঝছেন না বিষয়টা? উনি তো তাহলে মানুষকে বেদাতের ভয় দেখে আমল কমাইতে চায়। আমি আজকে আপনাদেরকে জিম্মেদারি নিয়ে বলছি, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দয়াল নবীর ভালোবাসা নিয়ে শবে বরাতে নামাজ পড়বেন, সর্বনিম্ন 14 রাকাত, সর্বনিম্ন 14 রাকাত, পারলে আরো বেশি পড়বেন, আরো বেশি পড়বেন। নফল নামাজ সর্বনিম্ন 14 রাকাত পড়বেন, কারণ আল্লাহর নবী 14 রাকাত পড়ছেন। এই 14 রাকাত নফল নামাজ পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে সালাম ফিরাইবেন। সালাম শেষ হলে তওবা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন, তারপরে মুনাজাত করবেন। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদর্শ মুবারক ছিল যে আসসালাতু মাসনা মাসনা তাশাহুদু ফি কুল্লি রাকাতাইন, নামাজ হলো দুই দুই রাকাত করে ভাগ, প্রত্যেক দুই রাকাত পরে আছে তাশাহুদ, সেই নামাজ আছে খুশু খুজু বিনয় নম্রতা। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুম্মা তুকনিউ ইয়াদাইকা আই ইরফা ইয়াদাইকা, এরপরে তোমার দুই হাত উঁচা করবে, মানে আল্লাহর কাছে দোয়া করবেন। নবীজি শিক্ষা দিয়েছেন, এটা তিরমিজি শরীফের হাদিস, সহিহ ইবনে খুজাইমার মধ্যে উল্লেখ, সহিহ সনদের হাদিস, হযরত ফাজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস, তিনি বর্ণনা করেছেন রাসূল পাকের হাদিস যে নামাজ দুই রাকাত পরে পরে নবীজি হাত তোলার কথা বলেছেন, মোনাজাত করার কথা বলেছেন। অতএব আপনারা যখন শবে বরাতের নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া কিছুক্ষণ তওবা ইস্তেগফার করবেন, এরপরে আল্লাহর কাছে হাত উঠাইবেন, দোয়া শেষ, আবার দুই রাকাত নামাজ পড়বেন, এরপরে আবার সালাম ফিরাইবা, কিছু তওবা ইস্তেগফার করবেন, কয়েকবার দুরূদ শরীফও পড়ে নেবেন প্রত্যেকবারই, এরপরে মোনাজাত করবেন। এইভাবে 14 বারে 14 রাকাতে মোট 7 বার মোনাজাত করবেন। কয়বার? জোরে কর, কয়বার? এই 7 বারের পরে যতবারই বেশি পড়বেন ততবারই দুই রাকাত পরে পরে মোনাজাত করবেন। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, নামাজ পড়ে যখন আল্লাহর কাছে বান্দা হাত উঠায়, ওই দোয়াটা মহান আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। আমল বেশি বেশি করেন, আপনার দোয়ার অনেক দাম, আপনার দোয়ার অনেক দাম। আপনি যদি আপনার মায়ের জন্য এই দুইটা ঠোঁট আর জিহ্বা নাড়াইয়া শুধু এটুকু বলেন, আল্লাহ আমার মা আমার বাবাকে কবরে ভালো রাখেন, তাদের কবর আযাব মাফ করে দেন, আপনার ছোট্ট একটা দোয়ার উসিলায় সাথে সাথে আল্লাহ আপনার মা বাবার কবর আযাব মাফ করে দিবে। এমন কিছুই তো আপনি করেন নাই যে অনেক টাকা পয়সা লাগছে, অনেক শ্রম দেওয়া লাগছে, তাও না, শুধু ঠোঁট জিহ্বা নাড়ায় আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমার মা বাপরে মাফ করে দেন। আপনার এই কথাটার কারণে কবরের আযাব মুহূর্তের মধ্যে মাফ। কত দামি আপনার দোয়া। আপনি যদি ঘর থেকে বের হন, মা বাবা মুরব্বীদের দোয়া নিয়ে ঘর থেকে বের হবেন।
ধরেন আপনার তাকদীরের মধ্যে লেখা আছে আজকে আপনি মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে যাবে, এটা আপনার তাকদীরে লেখা আছে। কিন্তু সকালবেলায় ঘর থেকে বের হওয়ার সময় মায়ের কাছে দোয়া চেয়েছেন, মা গো বাজারে যাইতেছি, ব্যবসায় যাইতেছি, অমুক জায়গায় যাইতেছি, দোয়া করবেন। মা আল্লাহর কাছে বলে ফেলছে, আল্লাহ আমার ছেলে অমুক যাইতেছে, আল্লাহ আপনার হাওলা করে দিলাম, বিপদ আপদে বাঁচাই রাখেন। মা জননী জাস্ট এইটুকু কথা বলছে, বাংলাতেই বলছে, ভৈরবের ভাষাই বলছে। এই কথার কারণে, মায়ের এই ছোট্ট একটা দোয়ার কারণে লৌহে মাহফুজের কলম দিয়ে লেখা অ্যাক্সিডেন্ট হবে, সেটা আল্লাহ মুছে দিয়ে পুরো রাস্তাটা আল্লাহ নিরাপদ বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র একটা দোয়ার উসিলায়, একটা দোয়া, দোয়া, ওই যে মা বলছে, আপনার দোয়া এত পাওয়ারফুল যে লৌহে মাহফুজের কলম পর্যন্ত চেঞ্জ করে দেয়। এজন্য দোয়া থেকে কখনো গাফেল হবেন না। যে দোয়া বন্ধ করে দিতে চায় সে আপনার আপন না, সে আল্লাহ থেকে আপনাকে জুদা করতে চায়। আপনি যে মোনাজাত করে কথা বলছেন, আল্লাহ আমার গুনাহ মাফ করে দেন, আল্লাহ আমার মা বাপরে মাফ করে দেন, আল্লাহ আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ উজালা করেন, আল্লাহ আমার ছেলে মেয়ের লেখাপড়া ভালো করে দেন, আল্লাহ আমার ব্যবসা বাণিজ্য ভালো করে দেন, এই যে কথাগুলি বলেন, কার কাছে বলেন? আপনার ঘুমাই যাচ্ছেন মনে হয়। কার কাছে বলেন? তো তা আল্লাহর সাথে আপনার চাওয়া পাওয়া, লেনা দেনা, আল্লাহর সাথে একটা সম্পর্ক চলতেছে, ডাইরেক্ট আল্লাহর সাথে আপনার কথা হচ্ছে। এখন একজন বলল বেদাত, এই বিদাতের ফতোয়া শুনে আপনি আতঙ্কিত হয়ে আপনি হয়তো চুপ হয়ে গেছেন, আর মোনাজাত করেন না। তাহলে মোনাজাত যেহেতু বন্ধ হইল, তাহলে কার সাথে কথা বলা বন্ধ হইল? তো সম্পর্ক কার সাথে বন্ধ হইল? তো যেই লোক ফতোয়া দিয়ে আল্লাহর সাথে কথা বলা আপনার বন্ধ করে দেয়, সে তো আপনার আপন না, সে শয়তানের বন্ধু, সে আপনার সাথে মহান আল্লাহ তাআলার সম্পর্ক নষ্ট করে দিয়েছে। ঠিক কিনা বলেন? এই জন্য আমরা দোয়া চাই কিনা বলেন? সবাই বলেন দোয়া চাই কিনা?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।